আসসালামু আলাইকুম। কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? Drugs info ব্যাংকে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ শামীম হোসেন। আজকের আলোচনায় আমরা জানব চুল, ত্বক ও নখের জন্য একটি কার্যকর ও প্রয়োজনীয় ভিটামিন সাপ্লিমেন্ট সম্পর্কে, যার নাম cutin, যা বাজারজাত করছে Aristo pharmaceuticals limited. Generic name. কিউটিনের generic হল বায়োটিন, যাকে আমরা ভিটামিন B7 বা ভিটামিন এইচ নামেও জানি। এটি একটি পানিদ্রবণীয় ভিটামিন যা শরীরের কোষ বিপাকক্রিয়া, কেরাটিন উৎপাদন ও ত্বক, চুল ও নখের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। cutin পাওয়া যায় তিনটি স্ট্রেংথ। 1, cutin 1 milligram, মূল্য 20 টাকা। 2, cutin 2.5 milligram, মূল্য 25 টাকা। 3, cutin 5 milligram, মূল্য 40 টাকা। কিউটিনের কার্যকারিতা: অতিরিক্ত চুল পড়া রোধে, নতুন চুল গজাতে সহায়তা করতে, ত্বককে মসৃণ, উজ্জ্বল ও জীবন্ত রাখতে, নখের ভঙ্গুরতা বা সহজে ভেঙে যাওয়া রোধে, ত্বকের ফাটা দাগ বা র্যাশের চিকিৎসায় সহায়ক। Mode of action. Biotin শরীরের কোষে ফ্যাটি অ্যাসিড ও অ্যামিনো অ্যাসিড মেটাবলিজমে সহায়তা করে। এতে করে শরীর নিজে থেকে কেরাটিন প্রোটিন তৈরি করতে পারে, যা চুল, নখ ও ত্বকের মূল উপাদান। ফলে চুল পড়ে যাওয়া বন্ধ হয়, ত্বক পুনরুজ্জীবিত হয় এবং নখ হয় মজবুত। সেবনবিধি: সাধারণত প্রতিদিন এক বা দুইটি ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাবার পর সেবন করা উত্তম। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। দীর্ঘমেয়াদে নিয়মিত খেলে ফলাফল ভালো পাওয়া যায়। অন্যান্য কোম্পানির বায়োটিন ব্র্যান্ড: স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্র্যান্ড বায়োপ্রেম, রেনাটা লিমিটেডের ব্র্যান্ড বিউটিন, যা পাওয়া যায়। আরও কিছু কোম্পানির কাছেও বায়োটিন সাপ্লিমেন্ট বাজারে আছে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। বায়োটিন সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে হালকা অম্বল বা পেটের গ্যাস, ত্বকে অল্প র্যাশ, মাথা ব্যথা বা বমি ভাব, খুবই কম ক্ষেত্রে। 1, গর্ভবতী ও স্তনদায়ী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। 2, দীর্ঘমেয়াদে অতিরিক্ত মাত্রায় সেবন করা ঠিক নয়। শেষ কথা, চুল পড়া, নখ ভাঙা আর ফ্যাকাশে ত্বক, সব কিছুর জন্যই একটি সমাধান হতে পারে বায়োটিন। আর সেই প্রয়োজন সহজেই পূরণ করতে পারে cutin. নিয়মিত ব্যবহারে আপনি ফিরে পেতে পারেন আপনার প্রাকৃতিক সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।